ইউক্রেন পূর্ব ইউরোপের একটি বহুল আলোচিত রাষ্ট্র। ইউক্রেন রাশিয়ার পরে এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এর পশ্চিমে পোল্যান্ড, স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণ পশ্চিমে রোমানিয়া ও মালদোভা, দক্ষিণে কৃষ্ণসাগর ও আজব সাগর, পূর্বে ও উত্তর পূর্বে রাশিয়া এবং উত্তরে বেলারুশ, দক্ষিণে ক্রিমিয়া উপদ্বীপে অবস্থিত স্বায়ত্তশাসিত ক্রিমিয়া রাজধানী ও বৃহত্তর শহর। ইউক্রেনের অধিকাংশ এলাকা কৃষিকাজের উপযোগী ও উর্বর সমভূমি। ইউক্রেন খনিজ সম্পদে সমৃদ্ধ। ইউক্রেনের অর্থনীতি উন্নত এবং কৃষি ও শিল্পখাত যথেষ্ট বড়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যে পনেরোটি নতুন প্রজাতন্ত্র হয়েছে তার মধ্যে ইউক্রেন অন্যতম। ক্রাজনা ভাষা হতে ইউক্রেন শব্দের উৎপত্তি, যার অর্থ ভূমি বা দেশ। ইউক্রেনের মোট আয়তন ছয় লক্ষ তিন হাজার পাঁচশত বর্গ কিলোমিটার বা দুই লক্ষ তেত্রিশ হাজার তেরো বর্গ মাইল। তার মধ্যে জলীয় ভাগের পরিমাণ সাত শতাংশ। বারোই মার্চ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের হিসাব মতে ইউক্রেনের জনসংখ্যা চার কোটি বত্রিশ লাখ নয় হাজার দুইশত পঁচিশ জন। তবে এই সংখ্যাটা কম বেশি হতে পারে। আর জনসংখ্যার হিসাব অনুযায়ী ইউক্রেনে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় বাহাত্তর জন লোক বসবাস করে। আয়তন বিবেচনায় ইউক্রেন পৃথিবীর ছেচল্লিশতম বৃহত্তম দেশ, কিন্তু জনসংখ্যা বিবেচনায় বত্রিশতম। আবার জনসংখ্যার ঘনত্ব বিবেচনায় এটি পৃথিবীর একশো পনেরোতম জনবহুল দেশ। ইউক্রেনের রাজধানী কিয়েভ, সরকারি ভাষা ইউক্রেনিয়ান। এছাড়াও ইউক্রেনে আরও আঠারোটি ভাষা প্রচলিত আছে। ইউক্রেনের অধিবাসীদের ইউক্রেনিয়ান বলা হয়ে থাকে। দুই হাজার ছয় সালের এক হিসাব অনুযায়ী ইউক্রেনের পঁচাত্তর দশমিক দুই ভাগ অধিবাসী ঈশ্বর ও ধর্মে বিশ্বাসী এবং বাইশ ভাগ অধিবাসী সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না, এক কথায় নাস্তিক। তবে ধর্মবিশ্বাসীদের অধিকাংশই খ্রিস্টান। ইউক্রেনে প্রায় পাঁচ লাখ মুসলিম রয়েছে। দুই হাজার পনেরো সালের হিসাব মতে ইউক্রেনের জিডিপি তিনশো একচল্লিশ দশমিক চার আট নয় বিলিয়ন ইউএস ডলার। সেই হিসাবে মাথাপিছু আয় সাত হাজার নয়শো উননব্বই ইউএস ডলার। আবার জিডিপি নমিনাল নব্বই দশমিক এক তিন আট বিলিয়ন ইউএস ডলার এবং মাথাপিছু আয় দুই হাজার একশো নিরানব্বই ইউএস ডলার। ইউক্রেনের মুদ্রার নাম ইউক্রেনিয়ান রিভনিয়া। নবম শতক থেকে ইউক্রেনের উত্তরাংশ কিয়েভান রুশের অংশ ছিল। কিয়েভের রুশ ছিল প্রথম গুরুত্বপূর্ণ স্লাভিয়া রাষ্ট্র। তেরোশো শতকের মঙ্গল আক্রমণের পরে পতন ঘটে। এরপর বহু শতক ধরে ইউক্রেন বিভিন্ন বিদেশি শক্তির পদানত ছিল। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে ইউক্রেনে একটি বলশেভিক সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চব্বিশে আগস্ট সাবেক সোভিয়েত ইউনিয়ন হতে স্বাধীনতার ঘোষণা করে। ওই বছরই ডিসেম্বর মাসের এক তারিখে এক গণভোটে স্বাধীনতার প্রতি জনগণ সমর্থন দেয়। ইউক্রেনের এই ঘোষণা সোভিয়েত ইউনিয়নের পতনের একটি বড় ভূমিকা রাখে। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের আঠাশে জানুয়ারি ইউক্রেনের বর্তমান জাতীয় পতাকা গ্রহণ করা হয়। ইউক্রেন কৃষি সম্পদে ভরপুর একটি দেশ। একসময় ইউক্রেনকে সোভিয়েত ইউনিয়নের রুটির ঝুলি বলা হতো।
ইউক্রেনে রয়েছে চার কোটি বিশ লক্ষ হেক্টর কৃষিজমি, যেটা পুরো ইউরোপের বাইশ ভাগ। তবে জিডিপির একষট্টি শতাংশ নিয়ন্ত্রণ করে মাত্র একশো জন ধনী ব্যক্তি। পৃথিবীর গভীরতম মেট্রো স্টেশন আর্সেনালনা স্টেশন ইউক্রেনের কিয়েভ নামক স্থানে অবস্থিত। এটি মাটির একশো পাঁচ মিটার নিচে। ইউক্রেনের রাজধানী কিয়েভ শহরের রাস্তায় নামলে অসম্ভব সুন্দরী রমণীদের দেখা মেলে। অনেক জরিপে ইউক্রেনের মেয়েদের সবচেয়ে সুন্দরী বলে আখ্যায়িত করা হয়েছে, তবে এটা নিয়ে অনেক মতভেদও রয়েছে। ইউক্রেনের টানেল অফ লাভ বা ভালোবাসার টানেল ইউক্রেনের ক্লেভেন শহরে অবস্থিত, যেটা ইউক্রেনের অন্যতম একটি romantic place. Romania, Russia, Moldova ও বেলারুশের পর বুজ জাতীয় মদ্যপানে ইউক্রেন ষষ্ঠ। আর মদপানে দারুণ আগ্রহী ইউক্রেনিয়ান সুন্দরীরাও। ইউক্রেনে মদ্য বা বুজ আসলেই সস্তা। মাত্র অর্ধ ইউএস ডলার দিয়েই এক বোতল বিয়ার পাওয়া যায়, যা বার হতে কিনতে হলে দিতে হয় এক দশমিক পাঁচ ইউএস ডলার। এক বোতল উন্নত ভদকার দাম মাত্র দুই ইউএস ডলার। তবে ইউক্রেনে বিদেশি হুইস্কি এবং বিয়ারের দাম তুলনামূলক একটু বেশি। কিয়েভ শহরে নির্মিত সেন্ট অ্যান্ড্রুর গির্জা পৃথিবীর অন্যতম একটি স্থাপত্য কৌশল ও খ্রিস্টানদের কাছে পবিত্র স্থান হিসেবে পরিচিত। এর স্থাপত্য কৌশল সত্যিই মনোমুগ্ধকর। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে ইউক্রেন উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত নিউক্লিয়ার বা পারমাণবিক অস্ত্রের কারণে বিশ্বের তৃতীয় শক্তিধর পারমাণবিক অস্ত্রের দেশে পরিণত হয়। কিন্তু ইউক্রেন তখন একটা ভুল করে বসে, কারণ সমস্ত পারমাণবিক বোমা রাশিয়াকে দিয়ে নিজেকে পারমাণবিক অস্ত্রমুক্ত দেশ ঘোষণা করে। কিন্তু তখন যদি ইউক্রেন পারমাণবিক অস্ত্রগুলো নিজের কাছে রেখে দিত, তাহলে হয়তো ইউক্রেনকে রাশিয়া আজ দখল করার সাহস করত না। তাছাড়াও পৃথিবীর সবচেয়ে বড় বিমানটি রয়েছে ইউক্রেনের, যার নাম অ্যান্টোনভ টু টোয়েন্টি ফাইভ ম্রিয়া। আর ম্রিয়া শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন। কিন্তু দুঃখের বিষয়, ইউক্রেনের এই স্বপ্নকে ভেঙে দিয়েছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের প্রথম দিকে রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত হয় পৃথিবীর সবচেয়ে বড় এই বিমানটি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইউক্রেন সম্পর্কে কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে পারেন। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।